বিল্ডিং সেটের ব্লক দিয়ে এ, বি এবং সি লিখেছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ছোট ছোট বেবিদেরকে নিয়ে অবশ্যই এইভাবে সুন্দর করে বসে বসে মা বা বাবারা খেলা করতে পারো। তো দেখো, এই যে আমি এ বানিয়েছি, আমার চারটা বড় ব্লক লেগেছে এবং একটা ছোট ব্লক দিয়ে আমি এ তৈরি করেছি। এবং এখানে আমি চারটা বড় ব্লক নিয়েছি এবং দুটো আর মাঝখানে একটা তিনটা ছোট ব্লক নিয়েছি এবং ছয়টা ছোট ব্লক দিয়ে সি তৈরি করেছি। তো কেমন হয়েছে অবশ্যই জানাবে আর কমেন্ট করে বলবে। তো দেখো বন্ধুরা, বাচ্চাকে নিয়ে খেলতে বসলে এই অবস্থা হয় আমার ঘরের। আমার ঘর, ফ্লোর এবং খাট সব জায়গারই এই সমান অবস্থা হয়। কত দূর পর্যন্ত খেলনা ছড়ায় তার কোনো সীমানা থাকে না। তো এই মুহূর্তে আমি একটা ডি তৈরি করে দেখাই তোমাদেরকে, দেখি ডিটা তৈরি করা যায় কি না। দুটো বড় ব্লক নিয়েছি এবং দেখো আমি সুন্দর একটা ডিও তৈরি করে ফেলেছি। আমার বাবু হচ্ছে ওই পাশে চলে গিয়েছে, তার ঠাকুরদাদার সাথে গিয়ে গিয়ে গল্প করছে। তো এখানে আমি ABCD লিখে ফেলেছি। ব্লকগুলো খুব দূরে দূরে ছড়িয়ে ছিটিয়ে আছে, যার কারণে আমি আরও তৈরি করতে পারছি না। না হলে অবশ্যই আরও ABCDর অ্যালফাবেটগুলো আমি লিখতে পারতাম, বাট আমার সম্ভব হচ্ছে না। তো দেখো ছোট বেবিরাও দেখতে পারো, দেখো আমি কি সুন্দর করে লিখেছি। অবশ্যই এর থেকে হয়তো আরও সুন্দর করে লেখা যায়, বাট ফার্স্ট টাইম বেবির সাথে খেলতে খেলতে এটা করেছি, তো আমার কাছে এটাই অনেক সুন্দর লাগছে। মাদের সাথে যখন বাবুরা খেলতে বসে বা বাবার সঙ্গে খেলতে বসে, তখন আসলে তারা বোঝে না, বা মা বাবা ফোন নিয়ে বসে থাকে, বাবুরা যা ইচ্ছা করে ছড়াই ছিটাই খেলাধুলা করে। আমার বাবু ওরকম করে। তো আজকে ভাবছিলাম যেহেতু ফ্রি আছি, বাবুর সাথে একটু খেলতে বসি। তো দেখো এই অবস্থা। আমার বাবুও একটু বেশি দুরন্ত, সে এখানে এগুলো ফেলে রেখে সে চলে গেছে দৌড়ায় তার ঠাকুরদাদার সাথে খেলা করতে। তো এই ছোট ছোট সময়গুলো বাবুদেরকে নিয়ে, এ দেখো আমার ঘরে এই যে চলে আসছে আর একটা সুন্দর প্রাণী। কার কার বাসায় আছে? আমার ছেলে এইখানে থাকলে খুব ওকে পিটাতো ধরে, ঠিক আছে।
ওর আবার ভয়টাই কম। তো আচ্ছা, এই ছিল আজকের ব্লগ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর হ্যাঁ, আজকে হচ্ছে ঈদ, কেমন কাটলো সবার ঈদের দিনটা অবশ্যই জানাবা। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো আশা করছি। ওকে, টাটা, আজ এই পর্যন্তই।